সন্তান পালনে পান থেকে চুন খসলেই বিপত্তির আশঙ্কা, বাবা মায়েদের জন্য রইল ৯টি পরামর্শ। সন্তান প্রতিপালনে বাবা মাকে দায়িত্বশীল হয়ে উঠতে হয়, অন্যথায় সন্তান বিপদগামী হয়ে হতে পারে। কয়েকটি পরামর্শ সহজ হতে পারে আপনার জন্য। জেনারেশন আলফার সময় শুরু হয়ে গিয়েছে। ছোটরা এখন অনেক বেশি স্মার্ট, তারা প্রশ্ন করে, তাদের জেদ বেশি। তাই সন্তানকে সুষ্ঠুভাবে বড় করে তুলতে হলে শাসনের মধ্যে উৎসাহের প্রবেশ ঘটাতে হবে। গবেষণা বলছে 6 থেকে 10 বছর বয়সী সময়কাল বাচ্চাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে বাবা মায়েদের সন্তানকে নিয়ে বাড়তি সতর্কতা মেনে চলতে হয়। কয়েকটি পরামর্শ উপকার পেতে পারেন। ১ নম্বর, হিংসার ব্যবহার নয়। কটু শব্দ, চিৎকার বা গায়ে হাত তোলা সন্তানকে সাময়িকভাবে সোজা পথে রাখতে পারে, কিন্তু এই ধরনের উগ্র ব্যবহার তার মনের উপর সুদূর প্রসারী প্রভাব বিস্তার করতে পারে। পরবর্তী আলোচনার পথে সমস্যার সমাধান সূত্রই খোঁজা উচিত। ২ নম্বর, পথ প্রদর্শকের ভূমিকা। অল্প বয়সী সন্তান কোনো ভুল করলে তাকে বারবার দোষের জন্য হুমকি দেওয়া উচিত নয়। অনেক সময় বকা বা হুমকির মতো ঘটনা ছোটদের আত্মসম্মানে আঘাত করতে পারে। পরিবর্তে অভিভাবকরা তাদের পথপ্রদর্শক হয়ে উঠতে পারেন। শিশুরা যদি নিরাপদ এবং সুরক্ষিত বোধ করে, সেই পরিবেশে তারা বাধ্য আচরণ করে। ৩, দলগত প্রয়াস। বাচ্চার প্রতিপালনে বাবা মা ছাড়াও দাদু দিদার মতো বাড়ির বড়দের উল্লেখযোগ্য ভূমিকা থাকে। তাই সকলকে একটি দল হিসেবে কাজ করতে হবে। যারা একার হাতে সন্তানকে বড় করে তুলছেন, তারা বন্ধু বা নিকটাত্মীয়ের সাহায্য নিতে পারেন। একার উপরে চাপ কমলে ছোটদের জন্য পরিবারের সুরক্ষিত এবং শান্তির পরিবেশ বজায় থাকবে। ৪ নম্বর, স্ক্রিন টাইম। ছোটদের দিনের একটি বড় সময়ে এখন মোবাইল বা ল্যাপটপে কাটে। স্ক্রিন টাইম বেশি হলে অল্প বয়সে নানা সমস্যা দেখা দিতে পারে। মোবাইল ব্যবহারের ক্ষেত্রে খারাপ এবং ভালো দুদিকেই সন্তানের সামনে তুলে ধরুন, সেই মতো সময় নির্ধারণ করুন। প্রয়োজনে ডিভাইসের প্যারেন্টাল কন্ট্রোল সম্পর্কে জেনে রাখুন। বকাবকির মাধ্যমে সন্তানের মনে ভয় তৈরি হয়, ফলে লুকিয়ে মোবাইল ব্যবহারের প্রবণতাও বৃদ্ধি পায়। ৫, ইন্টারনেট শত্রু নয়। ছোটরাও এখন ইন্টারনেট ব্যবহার করে। সামান্য অসতর্কতা ডেকে আনতে পারে মারাত্মক বিপদ। তাই ইন্টারনেট ব্যবহার নিয়ে সন্তানের সঙ্গে খোলা মনে আলোচনা করুন, নেতিবাচক দিকগুলো সম্পর্কে তাকে অবগত করুন। তার ফলে তারা ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে আরও সাবধান হবে। ৬, সুরক্ষিত এবং অসুরক্ষিত স্পর্শ। অল্প বয়সী সন্তানকে অন্যদের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে সুরক্ষিত এবং অসুরক্ষিত স্পর্শের পার্থক্য সম্পর্কে অবহিত করা উচিত। প্রয়োজনে সে যেন আপনার কাছে অভিযোগ জানাতে পারে, তার দরজা উন্মুক্ত রাখা উচিত। স্কুলের পাশাপাশি বাড়িতে এই ধরনের শিক্ষা অনেক ক্ষেত্রেই শিশুকে নির্যাতনের হাত থেকে রক্ষা করে। ৭ নম্বর, সক্ষমতার সংজ্ঞা পরিবর্তনশীল। বিশেষভাবে সক্ষম সন্তানের ক্ষেত্রে শুরু থেকেই বাবা মা বাড়তির সতর্কতা অবলম্বন করেন। পাশাপাশি এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে ভালোবাসা এবং স্নেহ অনেক সমস্যার সমাধান করে দেয়। তাই ধৈর্য ধরতে হবে, প্রয়োজনে থেরাপির সাহায্য নিতে হবে। তার থেকে বড় কথা সন্তানের উপর বিশ্বাস রাখতে হবে। ৮ নম্বর, উৎসাহ যেন বজায় থাকে। অল্প বয়সে ছোটদের মনে একরাশ কৌতূহল ভিড় করে। উপযুক্ত জবাবে বাবা মায়ের তা নিরসন করা উচিত। খেলাধুলার ক্ষেত্রে ছেলেরা কাঁদে না বা মেয়েদের মতো এই ধরনের শব্দ বন্ধ ব্যবহার না করাই ভালো। পরিবর্তে সন্তানের পূর্ণ কৌতূহলী মনের বিকাশে বাবা মাকে অনুঘটকের ভূমিকা পালন করতে হয়। 9 নম্বর, নিজেই আদর্শ বিগ্রহ। বড়দের দেখেই ছোটরা শেখে, তাই সন্তানের কাছে বাবা মাকেই তার আদর্শ বিগ্রহ হয়ে উঠতে হয়। তাই সন্তানের সামনে বাবা মায়ের স্বভাবের ভালো দিকটা প্রকাশ পাওয়াই মঙ্গল। দাম্পত্য ঝগড়া, অশান্তি বা মতনৈক্য থাকতেই পারে, কিন্তু তার সমাধান যেন সন্তানকে ব্যবহার না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে।